হঠাৎ করে আম্মুর বাসায় যেয়ে সবাইকে সারপ্রাইজ করে দিলাম, কিন্তু আমি সারপ্রাইজ দিব কি, আমি যে এমন একটা সারপ্রাইজ পাইছি তোমরা দেখতে থাকো তাহলে বুঝবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো সকালের ভ্লগে দেখছো আমি হাতে মেহেদি দিচ্ছিলাম, তো মেহেদি নিয়েই আমি হচ্ছে রাতের বেলা আম্মুর বাসায় যাচ্ছি হঠাৎ করে প্ল্যান করে, মানে সন্ধ্যার পরে ওরা সবাই চলে যাওয়ার পরে আমার অনেক একা একা লাগতেছিল, যার জন্য ভাবলাম আম্মুকে ছোট করে একটা সারপ্রাইজ দিয়ে আসি। আর আমার একটা কাজও ছিল, মুনতাহার শাড়িটা হচ্ছে মুনতাহাকে দিয়ে আসবো, যেহেতু আগামীকালকে আমাদের শাড়ির শ্যুট, যাতে ও রেডি হয়ে আসতে পারে। তো এটা ইরফানকে দিয়েই আমি পাঠাচ্ছিলাম ফার্স্টে, পরে আবার ইরফানকে ফোন দিয়ে বলি যে ইরফান দাঁড়াও, আমিও যাব, মানে আমরাও যাব। তো এই জন্য আমরা সাথে সাথে বের হয়ে পড়ি। আমি মানে এমনই, আমার হঠাৎ কোনো কিছু ইচ্ছা হলে আমি সেটা না করতে পারলে আমার ভালো লাগে না। তো এরপর যাওয়ার সময় বাসার জন্য কিছু খাবার দাবার কিনে নিয়ে যাই। আমার ছোটো ভাইয়ের পছন্দের খাবারগুলো অনেক আমি খুঁজলাম, বাট আজকে পেলাম না, জানি না হয়তো বা বৃষ্টির জন্য ছিল না। তো আরেকটা কথা তোমাদের বলে রাখি, এই ডিটেলস ব্লগ কিন্তু তোমরা দেখতে পারবা আমাদের ইউটিউব চ্যানেল আহাদ ভাইতে আজকের রাত হচ্ছে নয়টায়, আর সকালবেলাও কিন্তু টিয়াতে একটা ভ্লগ আপলোড হয়ে গেছে, তোমরা অবশ্যই চাইলে চেক আউট করে আসতে পারো। আর আমার এই পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করে রাখো। তো এরপর আমরা যোগাস থেকে হচ্ছে আম্মুর জন্য নিলাম ডায়েট ফ্রি যে রসমালাইটা সেটা, তারপর নিলাম দই, তারপরে হচ্ছে সিপি থেকে হচ্ছে চিকেন ফ্রাই নিছি, আরও কিছু চিকেন বল নিছি আমার ছোটো ভাইদের জন্য। তো নিয়ে এখন আমরা যাব। আর আম্মুরা টোটালি জানে না যে আমরা যাবো, মানে কেউই জানে না, কাউকেই বলি নাই, এরকম একদম সাডেন চলে যাচ্ছি। তো এখান থেকে নিয়ে নিছি আমার ভাইয়ের পছন্দের কিছু খাবার নিয়ে, তারপর এখন আমরা চলে যাবো। আর বাইরে বৃষ্টি যেহেতু ছিল তাই অনেক কাদা কাদা ছিল একদম। তো বাসায় আসার পরে আম্মুকে সারপ্রাইজ দিছি, আম্মু তো পুরাই অবাক হয়ে গেছিলো। সে সব কিছু কিন্তু দেখতে পারবা হচ্ছে টিআই ইউটিউব চ্যানেলে সকাল দশটার ব্লগে কিন্তু আপলোড হয়ে গেছিলো, সেখানে গেলে তাদের রিয়াকশনটা একদম দেখতে পারবা। বাট আমরা যেই সারপ্রাইজ হয়েছিলাম সেটা হচ্ছে যে দেখি কারেন্ট নাই, আমাদের হেঁটে হেঁটে উঠতে হয়েছিল পুরো আটতলায় আম্মুর বাসায়। যাই হোক, তো এরপর আমার ভাই বাইরে ছিল, মানে সামি, ওকে আমরা একটা সারপ্রাইজ দেই, ও পুরো আমাদের দেখে অবাক হয়ে যায়, ও বাইরে গেছিল। সেখান থেকে আসার পরে আমাকে আর তোমাদের ভাইয়াকে বাসায় দেখে ও পুরাই সারপ্রাইজ, কারণ ও জানে শুধু ইরফানের আসার কথা শাড়ি নিয়ে, বাট আমি যে আসবো তোমাদের ভাইয়া আসবে এটা ও কল্পনাও করে নাই। মানে বাসার প্রত্যেকেই এরকম একটা রিয়াকশন দিছে যেটা তোমরা আমাদের ইউটিউবে গেলে দেখতে পারবা, নয়তো তোমরা মিস করবা। ওখানে একদম র ভয়েসে আপলোড হয় তো তাই দেখতে অনেক অন্যরকম লাগবে। তো অনেকে আমার রিলস দেখে আমাকে কমেন্ট করছে, আপু তুমি কি আবার তোমার আম্মুর বাসায় চলে গেছো? দেখো আমার আম্মুর বাসা সোসাইটি, মানে সাভার রেডিও কলোনি সোসাইটি, আর আমার বাসা নবীনগর ডিওএইচএস। তো কতটুকু দূরত্ব, আমার যখন ভালো লাগে আমি তখন যাই, দেখা করে আসি। কাজের চাপে হয়তো বা সবসময় যেতে পারি না, নয়তো আমি প্রতিদিনই যাইতাম। আমি এই যে এই জন্য আজকে যে আমি দুই ঘন্টা থেকে আসছি, এই দুই ঘন্টায় কি যে শান্তি আসলে, এটা প্রত্যেকটা মেয়ে মানুষ বুঝতে পারবে যারা হচ্ছে হাজব্যান্ডের কাছে থাকে, মা বাবার থেকে দূরে থাকে, তারাই বুঝতে পারবে যে এটার কত শান্তি মায়ের সাথে দেখা করার। আর বিশেষ করে আমার মায়ের মতো ফ্রেন্ডলি মা যাদের, যাদের মা একদম মিশুক, ফ্রেন্ডের মতো আমার মা আমাকে বড় করছে, আমার মায়ের সাথে আমি সব কিছু শেয়ার করছি সবসময়। তো আর এখানে দেখো আমরা সবাই নুডলস খাচ্ছিলাম। আমার ভাইয়ের বউ আজকে একদম বাসার বউয়ের দায়িত্ব পালন করছে, সে আমাদের সবার জন্য নুডলস রান্না করছে। আর আমার মেহেদিটা দেখো এখনই কত সুন্দর গাঢ় হয়েছে, আর যতক্ষণ যাবে তো আরও গাঢ় হবে। তারপর আমরা কিছুক্ষণ আড্ডা টাড্ডা দেই সবাই মিলে। তারপর দেখো এই যে আম্মুকে বলে তারপর চলে যাচ্ছি। তো আগামীকালকে আবার আমাদের একটা শ্যুট আছে, তো আমাদের আবার দেখা হবে, বাসায় যাব না বাট দেখা হবে আমাদের, যেখানে শ্যুট করব সেখানে আম্মু মুনতাহারা আসবে, তো আমিও সেখানে যাব। তো এরপর দেখো বাসায় এসে আবার দেখলাম আমার ননাস আমার জন্য পরোটা বানায় রাখছে, মুরগি ভুনা করে রাখছে। তো এসে খাওয়া দাওয়া করতে বসি, আসার মানে অনেকক্ষণ পরে খাওয়া দাওয়া করতেছিলাম আর তোমাদের ভাইয়ার ভ্লগটা দেখতেছিলাম। এই ভ্লগটা অনেক বেশি সুন্দর হয়েছে, তোমরা এই ভ্লগটা অনেক বেশি ভালোবাসা দিছো। যারা এখনও দেখো নাই তারা কিন্তু আহাদ ভাই ইউটিউব চ্যানেলে যেয়ে দেখে আসতে পারো। আর আলিশা পাখিও কিন্তু এখন ভ্লগ দেখে, আমাদের ভ্লগ আমাদের মেয়েও দেখে মাশাআল্লাহ। এটাই হচ্ছে শান্তি। আর আম্মুর কাছে যেও দেখি আম্মুর ফোনে হচ্ছে আমাদের ভ্লগ ছেড়ে রাখছে, আম্মু ভিডিও দেখতেছে। তো এটাই, সবাই আমাদের জন্য দোয়া করবা আর আমাদের এভাবে পাশে থাকবা। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবার নিয়ে থাকো আর পরিবারকে ভালোবাসো। আল্লাহ হাফেজ।